সমাজ ও ধর্ম সংস্কার আন্দোলনে রামমোহন রায়ের অবদান ব্যাখ্যা করো। সূচনা। ভারতপথিক রাজা রামমোহন রায় ছিলেন বাংলা তথা ভারতবর্ষের নবজাগরণের অগ্রদূত। তার ঐকান্তিক প্রচেষ্টায় ঊনবিংশ শতাব্দীতে সমাজ ও ধর্ম সংস্কার আন্দোলনের আত্মপ্রকাশ ঘটে। সমাজ সংস্কার। সতীদাহ প্রথার বিরোধ। সতীদাহ প্রথা ছিল হিন্দু সমাজে প্রচলিত একটি ব্যাধি। রামমোহন রায় মনুসংহিতা ও অন্যান্য শাস্ত্রের উদ্ধৃতি দিয়ে প্রমাণ করেন যে শাস্ত্রে বিধবাদের সংযমী জীবনযাপনের নির্দেশ দেওয়া হয়েছে, পুড়িয়ে মারা নয়। তিনি বিভিন্ন শ্মশানে উপস্থিত হয়ে সতীদাহের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলেন এবং সংবাদ কৌমুদী পত্রিকার মাধ্যমে জনমত সংগঠিত করেন। সতীদাহ প্রথা রদ। রামমোহন রায় বাংলার বিশিষ্ট ব্যক্তিদের স্বাক্ষরিত একটি আবেদনপত্র লর্ড উইলিয়াম বেন্টিঙ্কের কাছে প্রেরণ করেন। তার এই শক্তিশালী আন্দোলনের ফলে বেন্টিঙ্ক আঠেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে সপ্তদশ বিধি দ্বারা সতীদাহ প্রথা রদ করেন। নারী মুক্তি। রাজা রামমোহন রায় সমাজে নারী জাতির অমর্যাদা ও নানা রকম বৈষম্যমূলক আচরণের তীব্র বিরোধিতা করেন। বাল্যবিবাহ, পুরুষের বহুবিবাহ, কন্যাপণ, কৌলিন্য প্রথা ইত্যাদি সামাজিক কুপ্রথার তিনি ছিলেন তীব্র সমালোচক। জাতিভেদ প্রথা। রামমোহন রায়ের মতে জাতিভেদ প্রথা শ্রেণী বিভক্ত সমাজ গড়ে তোলে ও অস্পৃশ্যতাকে মদদ দেয়। তাই জাতীয় ঐক্য প্রতিষ্ঠার জন্য তিনি জাতিভেদ প্রথার বিরোধিতা করেন। এছাড়া তিনি অসবর্ণ বিবাহ এবং বিধবা বিবাহের পক্ষে মত দেন। ধর্ম সংস্কার। একেশ্বরবাদ। রাজা রামমোহন রায় বেদান্তের উপর নির্ভর করে মত প্রকাশ করেন যে বহু দেবদেবীর পূজা, পৌত্তলিকতা হিন্দু ধর্মের মূল কথা নয়। একেশ্বরবাদ বা নিরাকার ব্রহ্মের উপাসনাই হল হিন্দু ধর্মের মূল কথা। এই মতের কারণে তিনি গোঁড়া হিন্দু গোষ্ঠীর কোপে পড়েন।
মানব সেবার ধর্ম। একেশ্বরবাদ ও মানব সেবার আদর্শের ভিত্তিতে রামমোহন রায় আঠেরোশো পনেরো খ্রিস্টাব্দে আত্মীয় সভা এবং আঠেরোশো আঠাশ খ্রিস্টাব্দে ব্রাহ্ম সভা প্রতিষ্ঠা করেন। এই ব্রাহ্ম সভা আঠেরোশো তিরিশ খ্রিস্টাব্দে ব্রাহ্ম সমাজে রূপান্তরিত হয়। তিনি হিন্দু ধর্মের অনুষ্ঠান সর্বস্বতা, পুরোহিততন্ত্র ও কুসংস্কারের বিরোধিতা করেন। খ্রিস্ট ধর্মের আগ্রাসন রোধ। রামমোহন রায়ের ধর্ম সংস্কার আন্দোলনের মূল লক্ষ্য ছিল খ্রিস্টান মিশনারিদের আগ্রাসন থেকে হিন্দু ধর্মকে রক্ষা করা। তাই তিনি খ্রিস্টান মিশনারি গোষ্ঠীর বিরোধিতার সম্মুখীন হন। উপসংহার। রাজা রামমোহন রায় সমাজ ও ধর্মকে কুসংস্কার মুক্ত করে একটি মূল্যবোধযুক্ত সমাজের পরিকল্পনা করেছিলেন। তাই তো ইংরেজ ঐতিহাসিক স্পিয়ার তাকে আধুনিক ভারতের স্রষ্টা বলে অভিহিত করেছেন। ধন্যবাদ।